দিয়েছেন, শুনেছেন, শ্রবণ করেছেন, সেজন্য আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে একটি দলের যারা নাকি মেইন স্ট্রিম সাংগঠনিকভাবে, জেলার সভাপতি, সেক্রেটারি, উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, তারাই মেইন স্ট্রিম। তাদের
ওয়াটার লেভেল ঠিক নাই,
কাছ থেকে মতামত নিয়ে যে সংগঠন তার কর্মসূচি তৈরি করে, তার আগামী দিনে প্রোগ্রাম তৈরি করে এবং বাস্তবায়ন করবে, সেই সংগঠনই কিন্তু ভালো করার যথেষ্ট সম্ভাবনা থাকে। আজকে প্রায় 33 জন বক্তা বক্তব্য রেখেছেন, গতকালকে প্রায় 39 জন বক্তা বক্তব্য রেখেছেন। তো প্রায় 70 থেকে 80 জন বক্তা গত দুই দিনে বক্তব্য রেখেছেন। আপনাদের প্রত্যেকে একদম বাই নেমে কে কি বলেছেন আমি নোট করেছি। এগুলি আমরা পরে কম্পাইল করে আপনাদের মতামতের কে গুরুত্ব দিয়ে কি করা যায় সেই বিষয়ে আমি মাননীয় চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো এবং সেইখান থেকে আমরা আপনাদের আগামী দিনে কি কর্মসূচি হবে সেটা আমরা তৈরি করব। আমাদের আজকের সভার সভাপতি তিনি প্রারম্ভে যে বক্তব্য দিয়েছেন দেশের চলমান রাজনৈতিক অবস্থা এবং সার্বিক অবস্থা সম্পর্কে, এরপরে আসলে আমাদের তেমন কোনো বক্তব্য রাখার খুব একটা সুযোগ নাই। সবচেয়ে বড় প্রয়োজন এখন সংগঠনকে শক্তিশালী করা। আমাদের অনেক চড়াই উতরাই করে আমরা এই পর্যন্ত এসেছি। আমাদের অনেক কর্মীর মধ্যে অনেক ক্ষোভ আছে, বিশেষ করে যারা নেতৃবৃন্দ আছে, মানে আমরা যারা এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আমাদের সম্পর্কে আপনাদের অনেক কথা, অনেক ক্ষোভ। অনেকে আমাদেরকে বলেছেন দালাল, বলেছেন আমরা দালালি করি। কার দালালি করি? সরকারের। এখন তো সেই সরকার নাই। এখন কি দালালি করার সুযোগ আছে? এখন কোন দলীয় সরকার আছে? এখন তো আর দলীয় সরকারের আন্ডারে নির্বাচন হবে না। দালালি করে টিক মার্কের এমপি হওয়ার সুযোগ আছে কি? তাহলে এরপরেও তো আমরা আছি, এরপরেও তো রুহুল আমিন হাওলাদার আছে, ব্যারিস্টার আনিস সাহেব আছে, কাদের সাহেব আছে, আমি আছি। তো শুধু সরকারের দালালি করি, নমিনেশনের জন্য, এমপি হওয়ার জন্য ওই সময় থাকি, আর আসল সময় থাকি না, এটা কি আমাদের বেলায় ঠিক?
হ্যাঁ, আপনার তো ঠিক আছে।
এই যে আগস্টের পরে যে দুর্দিন, যে দুঃসময় ছিল, সেই দুর্দিনে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ এইখানে যারা উপস্থিত, একজন নেতা একদিনের জন্য ঘর থেকে পালায় নাই।
ঠিক।
একদিনের জন্য এই কাকরাইল এবং বনানীর অফিস আমরা একদিনের জন্য বন্ধ করি নাই।
কারণ আমরা দলের প্রতি লয়াল, এরশাদ আদর্শের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এই পার্টি করে আমরা মরতে চাই, এই পার্টি করে আমরা জীবন শেষ করতে চাই। এর বাইরে আমাদের অন্য কোন চিন্তা করার সুযোগও নাই, প্রয়োজনও নাই। মাননীয় চেয়ারম্যান, আমি কটা কথা বলবো, আপনি একটু মনে রাখবেন। 1 নম্বর কথা হলো, কোনো দলে যখন ক্রাইসিস আসে তখনই দলের নেতা কর্মী দলের প্রতি কতটুকু আস্থা, কতটুকু শ্রদ্ধা, কতটুকু টান, মহব্বত, সেটা কিন্তু বোঝা যায়। আজকে যে লোকগুলি আপনার সেই পঞ্চগড় থেকে, টেকনাফ থেকে, সিলেট থেকে, বরগুনা থেকে এসেছে, এই লোকগুলি তো আপনার পরীক্ষিত লোক। এই লোকগুলি অনেকেই আছে সারা জীবন দল করে জীবন শেষ করে দিচ্ছে। অনেকে আছে 10 বছর, 20 বছর তারা এই পার্টি পলিটিক্স করছে। এইগুলি নেতাগুলিকে নিয়ে, কর্মীগুলিকে নিয়ে আপনি যে যুদ্ধ করতে চান, সেই যুদ্ধ করতে পারবেন। তবে এই যুদ্ধ করার প্রশ্নে আপনার যে কিছু সেনাপতি আছে কেন্দ্রে, যে সেনাপতিরা এখন ঘরের মধ্যে ঢুকে গেছে, যে সেনাপতিরা এই গত 2 দিন এটা আমাদের বর্ধিত সভায় যারা আসে নাই কোনো কারণ ছাড়া, ওই সমস্ত লোকদেরকে আপনার আইডেন্টিফাই করে ব্যবস্থা নিতে হবে। বড় বড় চেহারা দেখাবেন, বড় বড় কথা বলবেন, সুবিধা নেবেন, আর দলের ক্রাইসিস টাইমে আসবেন না। আসবে এই ঢাকা শহরে গরিব শ্রমিক, তারা এসে আপনার অফিস পাহারা দেয়। গাজীপুরের কর্মী এসে আপনার বাসা এবং এই অফিস পাহারা দেয়। এদেরকে আমরা বলতে পারবো না, আমাদের এত বড় নেতার প্রয়োজন নাই। আমি বিনীতভাবে বলবো, দলকে আগামী কাউন্সিল যখন করব, তখন এই সমস্ত নেতা যারা নাকি তেলবাজ, যারা সুসময় থাকে, যারা দুঃসময় থাকে না, তাদেরকে স্ক্রুটিনি করে বাদ দিয়ে যারা কাজ করে, যারা এই বিপদের সময় আছে, তাদেরকে নিয়ে আপনি দল, কারণ বিপদ না আসলে কে আপন পর বোঝা যায় না। আজকে আমরা বুঝতে পেরেছি কে আমার আপন, কে জাতীয় পার্টির আপন, কে পর। মাননীয় চেয়ারম্যান, আপনি অনেক সময় অনেক বিষয় আছে, অনেক সময় অনেক নেতারা কথাবার্তা বলেন ঘরোয়াভাবে, এটা সেটা, এগুলো হতেই পারে। আপনি যারা অন্তত পরীক্ষিত, এদেরকে আপনি কোনো কথা না বলে কখনই ভুল বুঝবেন না। কোনো প্রশ্ন যদি উদয় হয়, এই মহাসচিব, হ্যাঁ, তোমার ব্যাপারে আমার এই প্রশ্ন, তুমি উত্তর দাও, আমি উত্তর দেব। সন্তুষ্ট না হইলে আপনি আমাকে বলবেন, তুমি ইসলাম আলাইকুম, আমি চলে যাব।
কিন্তু অনেক সময় চলার পথে গিয়ে কথায়, আচরণে একটু এদিক সেদিক হতেই পারে। সেই কারণে কখনোই ভুল বুঝে সেই কর্মী বা নেতাকে আপনি দূরে ঠেলে দিবেন না। সামনাসামনি কথা বলবেন, সামনাসামনি আপনি কথা বলবেন, "মুজিবুল হক চুন্নু, তুমি মহাসচিব, তুমি এই কাজটা করছো, ঠিক হয় নাই, অমুক কাজটা করছো, সংগঠনের জন্য এটা ছাড়তে হয় নাই।" আপনি বলবেন, আপনি পরামর্শ দিবেন, পরামর্শ নেবেন, দুটোই করবেন। পরামর্শ দেওয়ারও আপনার ক্ষমতা আছে, নেওয়ারও সুযোগ আছে। কারণ এই দলে অনেক নেতা কর্মী যারা দীর্ঘদিন রাজনীতি করে এসছে, যথেষ্ট অভিজ্ঞ, তাদেরকে আপনি বুদ্ধি পরামর্শ নিতে পারেন। কেউ যদি খারাপ বুদ্ধি দেয়, আপনার বোঝার ক্ষমতা আছে কোনটা খারাপ বুদ্ধি, কোনটা ভালো বুদ্ধি। যেটা ভালো বুদ্ধি সেটা আপনি গ্রহণ করবেন, কিন্তু পরামর্শ করবেন, পরামর্শ নেবেন, মতামত নেবেন। এই যে দুদিন যাবত আপনি সারাদিন বসে আছেন, এই যে কর্মীর কথা আপনি শুনছেন, এতে কর্মীরা তো অনেক উজ্জীবিত, এবং এটাই তো নেতার কাজ। কর্মীদের শুনবেন, তাদের কথা বুঝবেন, তাদেরকে নির্দেশনা দিবেন। দেখবেন যে এই কর্মীগুলি উদ্দীপ্ত হয়ে, উজ্জীবিত হয়ে এলাকায় গিয়ে আপনার দলের যে কর্মসূচি সেগুলো তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাবে। ভাইরা আমার, বাংলাদেশে বড় দল আওয়ামী লীগ। পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রনায়ক, সরকার প্রধান, তার পুরা ক্যাবিনেট, তার 275 এমপি, উপজেলা chairman, union chairman সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ দেশ ছেড়ে পালিয়ে গেছে, এটা রেকর্ড নাই। মসজিদের খতিব সহ, বিচারক সহ। তবে জাতীয় পার্টির একটা নেতাও কিন্তু পালায় না, পালায় নাই। হয়তো কেউ কেউ আসে নাই, কিন্তু তো দেশ ছেড়ে পালায় নাই, সুযোগ থাকলে পালায় নাই। কারণ আমরা এরকম কোনো অন্যায় করি নাই। আওয়ামী লীগ অনেক বড়, তাদের সমর্থন সন্দেহ নাই, কিন্তু তাদের যে নেতাদের যে অবস্থা, সেই অবস্থা থেকে ফিরে এসে তাদের নেতৃত্ব সৃষ্টি করা খুব সময়ের ব্যাপার। মাঠে এর বিকল্প ছিল বিএনপি, বড় দল, সারা দেশে তাদের গ্রামে গঞ্জে কোনো সন্দেহ নেই, বিরাট দল। কিন্তু মাননীয় চেয়ারম্যান, গত 8 মাসে, 15 বছরে আওয়ামী লীগের যা বদনাম হয়েছে, ক্ষমতায় না গিয়ে 8 মাসে বিএনপি এর চেয়ে অনেক বেশি বদনাম। নির্বাচন এত তাড়াতাড়ির জন্য বিএনপি পাগল কেন? যতই দিন যাচ্ছে, ততই বিএনপির সাপোর্ট কমছে।
যতদিন যাচ্ছে বিএনপি জনগণের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ নাই, বিএনপিরও বদনাম। তারপরে আছে জামাত। জামাতের নির্দিষ্ট ভোট, নির্দিষ্ট সমর্থন আছে। আম পাবলিকের ভোট জামাত পায় না, আম পাবলিকের ভোট পায় বিএনপি, আম পাবলিকের ভোট পাই আমরা। তাহলে আওয়ামী লীগের অবস্থা কাহিল, বিএনপিরও বদনাম। মানুষ যাবে কই? জামাতও যাবে না, যাবে কোথায়?
জাতীয় পার্টি!
মানুষ খুঁজতেছে, চিন্তা করতেছে, কি করলাম? আওয়ামী লীগ গেছে, তারা নাই, বিএনপি আশা ভরসা, তারাও আজকে যে গ্রামে গঞ্জে এমন কোনো অফিস নাই, আদালত নাই, এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদাবাজি করছে না, দখলদারিত্ব করছে না। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ পড়ছে বেকায়দায়, যাবো কই? মানুষ যাবো কই চিন্তা করতে করতে আস্তে আস্তে যে ঠিক আছে, এই লোকটা কি কয়, জি এম কাদের যে কি কয় শুনি, ব্যারিস্টার আনিস কি কয়, হাওলাদার কি বলে শুনি। আরে শুনে বলে, আরে আছে তো বিকল্প, এরা তো আমরা বিকল্প বানাতে পারি। মানুষ কিন্তু এখন বিএনপির বিকল্প হিসাবে জাতীয় পার্টিকে কিন্তু চয়েস করবে আগামীতে। এবং সেই জন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করা সবচেয়ে বেশি এখন প্রয়োজন। তাই মাননীয় চেয়ারম্যান, আজকের এই মিটিংয়ের প্রেক্ষিতে আমি আপনার নির্দেশ নিয়ে বলতে চাই, আমরা 2-3 দিনের মধ্যে প্রত্যেকটা ডিভিশনে আমরা সাংগঠনিক টিম করব। অতিরিক্ত মহাসচিব আছে, তাদেরকে নিয়ে আমরা সাংগঠনিক টিম করব এবং এই সাংগঠনিক টিমগুলি দিয়ে আমরা আমাদের কাউন্সিলের আগে বিভিন্ন জেলায় সম্মেলন করতে না পারলেও ওই সমস্ত জেলায় বর্ধিত সভা করবে আমাদের সাংগঠনিক টিমকে নিয়ে তাদের। ঠিক আছে? মাননীয় চেয়ারম্যান, আমরা এখন সময় আসছে, আপনি কালকে বা আজকে যে বক্তব্য রেখেছেন, আরও যারা রাখবেন, সিনিয়র কো চেয়ারম্যান রাখবেন।